আগামীকাল লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফলাফল। আর তার আগে মুর্শিদাবাদের বহরমপুরে দেখা গেল পুলিশের নিরাপত্তা। আর তার সঙ্গে বহরমপুরের দুটি গণনা কেন্দ্রে শেষ প্রস্তুতি চলছে। বহরমপুর গার্লস কলেজ, বহরমপুর কেন কলেজ ও বহরমপুর কমার্স কলেজ তিনটি কাউন্টিং সেন্টার করা হয়েছে। কেন কলেজ ও গার্লস কলেজ যথাক্রমে মুর্শিদাবাদ ও বহরমপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনা হবে। আর ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের ভোট গণনা হবে কমার্স কলেজে।